আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে হোসাইন। দেখেন আমার তো একটা গরিবের আইফোন দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে, এবং ব্যাক প্যানেলে গ্লাস থাকছে। এবং দেখেন ব্যাক প্যানেলের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এখানে কিন্তু আপনারা আইফোনের ডিজাইনে ক্যামেরা পেয়ে যাবেন, তিনটি ক্যামেরা ডিজাইনে একটি ক্যামেরা রয়েছে, রিঙ্গার স্পিকার পেয়ে যাবেন। আর এখানে পেয়ে যাবেন হচ্ছে two point four inch display রয়েছে, পঁচিশ এমএচের ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু আমরা দুটি গেমস খেলতে পারবেন, পাঁচশো ফোন কন্ট্যাক্ট রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, একবারে ফ্ল্যাট সিস্টেম দেওয়া হয়েছে, টাচ কিবোর্ডের কিন্তু সিস্টেমে করা হয়েছিল এই ফোনটা, কিন্তু বাটন দিয়ে দেওয়া হয়েছে। এবং এই ফোনটার উপরের দিকে একটি সুন্দর টর্চ লাইট রয়েছে, দেখেন যদি আমি টর্চ লাইট আপনাদের জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে সুইচ পেয়ে যাব। খুব সুন্দর আলো দেয় এবং পাওয়ারফুল আলো রয়েছে টর্চ লাইটটা। নিচের দিকে রয়েছে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট। আর এই ফোনটার কিন্তু মেটাল বডি পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আপনারা সুন্দর একটি ব্যাককেস পেয়ে যাবেন। দেখেন এখানে একটি ফ্লেক্সিবল ব্যাককেস রাখা হয়েছে। আর এই ব্যাককেসটা থাকলে কিন্তু এই ফোনে কোনো প্রবলেম হবে না। দেখেন খুব সুন্দরভাবে ব্যাককেসটা লেগে যায় এবং ফিনিশিংটা খুব সুন্দরভাবে করা হয়েছে ব্যাককেসটা। হোয়াইট কালার একটি সিলিকন ব্যাককেস এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা সেলকম ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটা দেখেন আইফোনের গেটআপে করা হয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আমরা চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে দুটি কালারে পেয়ে যাবেন আপনারা, একটি হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন। তো আমাদের হাতে গোল্ডেন কালারের ফোনটা রয়েছে। আর এই ফোনটা অ্যাসেম্বলি ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি সিলিকন ব্যাককেস ফ্রি। দেখেন এখানে পিকচার সহ দেওয়া হয়েছে। এখানে আমরা পেয়ে যাবো ভাইব্রেশন, তারপরে হচ্ছে নোটিফিকেশন লাইট থাকছে, ক্রিস্টাল ক্লিয়ার এইচডি ক্যামেরা পেয়ে যাবো, M P three M P four player পেয়ে যাবো। এখানে fast and stable Bluetooth connection রয়েছে। এখানে two point four inch display পেয়ে যাবো, ফাস্ট অ্যান্ড ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর দেখেন সাইডে চলে আসলে আমরা পেয়ে যাবো ফোর সিম কার্ড সাপোর্ট রয়েছে, এমটিকে চিপসেট পেয়ে যাবো, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, পঁচিশশো এমএচের ফিক্স ব্যাটারি পেয়ে যাবো এই ফোনটাতে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে। এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের বক্সটা ওপেন করি খুব সুন্দরভাবে। তো আমাদের সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটি ফোন আমাদের হাতে চলে আসছে দেখেন। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু কত সুন্দর করা হয়েছে এবং এখানে কিন্তু মেটাল বডি পেয়ে যাবেন এই ফোনটাতে এবং প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন খুব সুন্দর ডিজাইনে এই ফোনটি করা হয়েছে। তো ফোনটা আমি রেখে দিব। বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে এখানে একটি চার্জার রয়েছে, টাইপ সি চার্জার পেয়ে যাব। এরপর একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব, তারপর রয়েছে একটি সিলিকনের ব্যাককেস পেয়ে যাবো। আর এই ফোনটিতে কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো রেখে দিলাম। এরপর আমি প্রথমে ব্যাককেসটা নিয়ে কথা বলি। দেখেন এখানে খুব সুন্দর ফ্লেক্সিবল একটি ব্যাককেস দেওয়া হয়েছে। দেখেন একবারে মোচড়ালে কিন্তু ভাঙবে না। দেখেন খুব সুন্দর একটি ব্যাককেস পেয়ে যাবেন আপনার এই ফোনটাতে, হোয়াইট কালারের, রেখে দিলাম। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে জেলার ঠিকানা রয়েছে, যেখানে যেখানে কাস্টমার কেয়ার রয়েছে, এখানে মোবাইল নাম্বার সহ দেওয়া হয়েছে। কখনো যদি এই ফোনটাতে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। যেহেতু পঁচিশ এমএচের একটি ফিক্স ব্যাটারি দেওয়া হয়েছে, তো চার্জারটা আমরা একটু দেখে নিব কেমন চার্জার দেওয়া হয়েছে। এখানে দেখেন ছোট মানে একটি চার্জার দেওয়া হয়েছে এবং চার্জারের কোয়ালিটি সম্পূর্ণ একটি চার্জার দেওয়া হয়েছে। ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি একটি কেবল পেয়ে যাবেন দেখেন। আর এই চার্জারটা দিয়ে আপনারা কিন্তু এই ফোনটি ফুললি চার্জ করতে পারবেন। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ব্যাক পার্টের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এই ফোনের ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু কোনো ব্র্যান্ডের সাথে মিলে যায়। দেখেন খুব সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। শুধু যদি এখানে এলইডি লাইটগুলো দিয়ে দিত তাহলে কিন্তু ফোনটি চমৎকার হয়ে যেত। আর এই ফোনটাতে কিন্তু আপনার নোটিফিকেশন লাইট পেয়ে যাচ্ছেন পিছনে। এরপরে আমি স্টিকারটা তুলে নিই। দেখেন আমি সুন্দরভাবে স্টিকারটা তুলে নিলাম। আর এখানে আমরা টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবো, কালারফুল ডিসপ্লে রয়েছে। তো ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং সেলকম লেখা কিন্তু চলে আসছে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে কিন্তু আপনি এক একে চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু চারটা সিম কার্ডের অলরেডি সিগন্যাল রয়েছে। দেখেন তো মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ডায়াল প্যাড, তারপর রয়েছে এখানে মেসেজ অপশন রয়েছে যেখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর আমরা ফোন বুক পেয়ে যাব যেখানে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। মিডিয়া প্লেয়ার রয়েছে, এখানে পেয়ে যাবো হচ্ছে ফটো গ্যালারি, তারপর হচ্ছে video recording, video player, audio player, sound recording রয়েছে। এরপর আমরা সেলকমের একটি অ্যাপস পেয়ে যাবো। দেখেন এখানে হচ্ছে গেমস অপশন রয়েছে, যেখানে হচ্ছে ফান্ড রয়েছে, এখানে ইন্টারনেট লাগবে, সিম লাগালে কিন্তু আপনারা এই গেমসটা খেলতে পারবেন। এরপর হচ্ছে আমি গেমসে চলে যাবো। এখানে দুটি গেম সাপোর্ট রয়েছে। তো এখানে হচ্ছে আপনারা তিনবার ফ্রিতে খেলতে পারবেন এই গেমসগুলো। তারপর হচ্ছে দশ টাকা করে পে করে খেলতে হবে। দেখেন এই গেমসগুলো কিন্তু পপুলার গেমসে দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং বাটন ফোন হিসাবে কিন্তু আপনারা এই গেমসগুলো খুব সুন্দরভাবে খেলতে পারবেন এবং খেলে সময় কাটাতে পারবেন। তো দেখেন এরপর আমি দ্বিতীয় গেমসে চলে যাই। এখানে যেহেতু দুটি গেমস রাখা হয়েছে, দুটি গেমসই কিন্তু টাকা পে করে খেলতে হবে আপনাদেরকে। দেখেন এইখানে হচ্ছে আপনারা যদি একটু গেমসটা খেল লক্ষ্য করেন তো খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলতে পারবেন, যেহেতু মাস গেম দেওয়া হয়েছে এবং এই গেমসগুলো খেলে কিন্তু আপনাদের সময় কেটে যাবে খুব সুন্দরভাবে। এরপর আমরা ক্যামেরা পেয়ে যাবো। দেখেন ক্যামেরার মধ্যে আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই। এখানে কিন্তু মোটামুটি ক্লিয়ারই ক্যামেরা দেওয়া হয়েছে এবং ছবি ক্লিয়ারই ছবি ওঠে। দেখেন এরপর আমরা পেয়ে যাব হচ্ছে এফ এম রেডিও রয়েছে, তারপর রয়েছে প্রোফাইল, এরপরে পেয়ে যাব হচ্ছে টুল বক্স, যেখানে এখানে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম, তারপর আরো অনেক ফিচার রয়েছে। তারপর হচ্ছে ফাইল ম্যানেজার, এরপর সেটিং রয়েছে। যদি আমি কল সেটিং এ চলে যাই, অ্যাডভান্স সেটিং এ চলে যাব। এরপর দেখেন এখানে আমরা black list, white list, auto redial, call timing, reminding রয়েছে, রিসেট বাই এসএমএস পেয়ে যাব, কন্ট্যাক্ট নোটিশ রয়েছে, auto call recording, answer mode পেয়ে যাব। এরপরে সেটিং এর ভিতরে কিন্তু আরো অনেক অপশন দেওয়া হয়েছে। দেখেন আপনারা এখান থেকে দেখে নেবেন, আপনাদের চাহিদা মতো কিন্তু অপশনগুলো এখানে দেওয়া হয়েছে। এরপর রয়েছে ইন্টারনেট ব্রাউজার, এখানে কিন্তু ফেসবুকের একটি লিঙ্ক রয়েছে।
আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এবার আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং একবারে ফ্ল্যাট সিস্টেমে কিপ্যাডটি করা হয়েছে সমান। তো দেখেন এখানে কিন্তু একবারে স্মুথলি কাজ করে, যেহেতু টাচ বাটনের মতো কিপ্যাডটি করা হয়েছে, তো খুব সুন্দরভাবে কিন্তু বাটনগুলো প্রেস করলে কাজ করে, আর একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। এবং মাঝখানে বাটনগুলো দেখেন একবার ত্রিমুখী, মাঝখানে বাটনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। তো কিপ্যাডের সম্পর্কে আমাদের জানা হয়ে গেলে এবার বিল করে চলে যাবো। দেখেন এখানে কিন্তু আমরা মেটাল বডি পেয়ে যাবো, আর সাইডে একটি টর্চ লাইট সুইচ রয়েছে এবং গোল্ডেন কালারের ফোনটি কিন্তু আমাদের হাতে রয়েছে, ফুল গোল্ডেন। আইফোনের ডিজাইন আমরা তিনটি ক্যামেরা পেয়ে যাবো, যেখানে একটি ক্যামেরা থাকছে, একটি ফ্ল্যাশ লাইট পেয়ে যাবো, আর পিছনে কিন্তু রিঙ্গার স্পিকার রয়েছে, ফোর সিমের জন্য একটি লোগো রয়েছে দেখেন। আর এখানে আপনার নোটিফিকেশন লাইট পেয়ে যাবেন, কিন্তু নোটিফিকেশন লাইট কিন্তু এখানে দেখায় না। এখানে আপনার এই লাইটের এখান থেকে হালকা হালকা দেখতে পারবেন, যেহেতু এখানে ঢেকে দেওয়া হয়েছে। তো এরপরে দেখেন এখানে ব্যাক প্যানেলের হচ্ছে ডিজাইনটা কত সুন্দর করেছে, গ্লাস ব্যাক প্যানেল আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে আমি নিচে চলে আসবো। দেখেন নিচের ব্যাক কভারটা আমি খুলে নেই, ছোট একটি ব্যাক কভার দেওয়া হয়েছে এখানে। এখানে আপনার চারটা সিম কার্ড পেয়ে যাবেন, এখানে কিন্তু অলরেডি চারটা সিম কার্ড রয়েছে। আর এখানে একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড আপনার এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো দেখেন আমি এরপরে ব্যাক কভার লাগিয়ে দেবো এবং নেটওয়ার্কটা কিন্তু মোটামুটি আপনার ভালো পেয়ে যাবেন এই ফোনটাতে চারটা সিমের জন্য। এরপরে আমি উপরে চলে যাবো। দেখেন উপরে আমরা পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটি টর্চ লাইট রয়েছে, বড় পাওয়ারফুল টর্চ লাইট রয়েছে। সেক্ষেত্রে ডাইন সাইডে একটা সুইচ পেয়ে যাবেন। যদি আমি সুইচটা দিয়ে দিই দেখেন খুব সুন্দরভাবে আলো দেয় এবং পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটটাতে। আর এই টর্চ লাইট দিয়ে কিন্তু আপনাদের টর্চ লাইটের কাজটা হয়ে যাবে মোবাইলের টর্চ দিয়ে, এবং খুব সুন্দর দেখেন আলো দেয় এবং পাওয়ারফুল আলো রয়েছে। যেহেতু বড় একটি টর্চ লাইট রাখা হয়েছে এখানে, তো অফ করে দিব। এরপরে আমি নিচের দিকে চলে আসি। দেখেন নিচে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type C charging port, three point five M audio headphone jack. আর এই ফোনটাতে কিন্তু আপনারা সুন্দর একটি ব্যাক কেস পেয়ে যাবেন। দেখেন ফ্লেক্সিবল একটি ব্যাক কেস রয়েছে হোয়াইট কালার, তো আমি ব্যাক কেসটা লাগিয়ে দিব। আর এই ফোনের ব্যাক কেসটা লাগালে কিন্তু ফোনের গেটআপটাই চেঞ্জ হয়ে যায়, যেহেতু একটা ব্যাক কেস দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু ফোনের কোনো প্রবলেম হবে না পড়ে গেলে। এখানে দেখেন ক্যামেরা ডিজাইন কত সুন্দর কাটা হয়েছে এবং স্পিকার এখানে কাটা হয়েছে। তারপর প্রতিটা জায়গাতেই কিন্তু খুব সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই ফোনটি কাটা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরেছে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। তো আঠারোশো টাকা এই ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।